আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে একটি মাত্র উদ্দেশ্য নিয়ে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কিছু রাজনৈতিক দল কটূক্তিমূলক আচরণ করেছেন। সে আচরণের প্রতিবাদে আজকে আমরা এই মনোহরগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত এর প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আমরা আমরা বলতে চাই, আমরা বাংলাদেশজাতীয়তাবাদীদল বিএনপি, আমরা কারো বিরুদ্ধে কোনো ধরনের কটূক্তিমূলক আচরণ করব না। আমরা এখন আমাদের বিক্ষোভ মিছিল শুরু করে বাজার হয়ে আমরা হাইওয়েতে গিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমাদের বক্তব্য এবং আলোচনা আমরা ওখানে শেষ করব। আপনারা আমাদের বিক্ষোভ মিছিলটি সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে সফল করবেন। সংগ্রামী নেতৃবৃন্দের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশজাতীয়তাবাদীদল একটি গণতান্ত্রিক দল, আমরা শান্তিপ্রিয় দল, আমরা নির্বাচনমুখী দল। যখনই নির্বাচন আসতেছে তখনই আমাদের বিরুদ্ধে একটি কুচক্রী মহল নির্বাচনকে বানচাল করার জন্য এই সমস্ত কটূক্তিমূলক আচরণ করতেছে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী নির্বাচন খুব সন্নিকটে, নির্বাচনের আগে এবং পরে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আগামী হতে যাচ্ছে। এখানে কিন্তু বিশ পার্সেন্টের উপরে নতুন ভোটার এবং সঠিক কিনা?